Sri Sri Ramakrishna Punthi Akshay Kumar Sen প্রণীত, অধ্যায় পণ্ডিতগণের পরাভব। জয় জয় রামকৃষ্ণ বাঞ্ছা কল্পতরু, জয় জয় ভগবান জগতের গুরু, জয় জয় রামকৃষ্ণ ইষ্ট গোষ্ঠীগণ, সবার চরণ রেণু মাগে এ অধম। পুথিকার বলছেন, শিশুরূপী গদাধর অবতারের বাল্যলীলা, তিনি বাঞ্ছা কল্পতরু, ভক্তের সাধ পূরণ করেন। মাধুর্যের রসে পূর্ণ বাল্যলীলা তার, মাধুর্যের রসে পূর্ণ বাল্যলীলা তার, গাইতে সে সব খুলে কি সাধ্য আমার, গাইতে সে সব খুলে কি সাধ্য আমার। শুনিতে বাসনা যদি থাকে তোর মন, শুনিতে বাসনা যদি থাকে তোর মন, এসো দুইজনে করি তাহারে স্মরণ, এসো দুইজনে করি তাহারে স্মরণ। বাঞ্ছাকল্পতরু তিনি ভক্ত জনের রটে, বাঞ্ছাকল্পতরু তিনি ভক্ত জনের রটে, যাহা যাহা হয় সাধ কৃপা বলে মেটে, যাহা যাহা হয় সাধ কৃপা বলে মেটে। জয় জয় দীননাথ কৃপার আকর, জয় জয় দীননাথ কৃপার আকর, জয় জয় শিশুরূপে প্রভু গদাধর, জয় জয় শিশুরূপে প্রভু গদাধর। জয় যুগ অবতার অন্ধের শরণ, জয় যুগ অবতার অন্ধের শরণ, কৃপা করি কর মুক্ত দুখানি নয়ন, কৃপা করি কর মুক্ত দুখানি নয়ন। পুথিকার লিখছেন, ঠাকুরের স্বল্প বিদ্যা কিন্তু মহিমা অপার।
কাঠাকে পর্যন্ত বিদ্যা বাহ্যেতে আভাস, কাঠাকে পর্যন্ত বিদ্যা বাহ্যেতে আভাস, অপার বিদ্যার তত্ত্ব খেলায় প্রকাশ, অপার বিদ্যার তত্ত্ব খেলায় প্রকাশ। অদ্ভুত মহিমা কথা শুনয়ত পর, অদ্ভুত মহিমা কথা শুনয়ত পর, লিখিবারে দেহ শক্তি প্রভু গদাধর, লিখিবারে দেহ শক্তি প্রভু গদাধর। জয় জয় সিদ্ধকাম সর্বসিদ্ধিদাতা, জয় জয় সিদ্ধকাম সর্বসিদ্ধিদাতা, জয় সর্বশক্তিমান অনন্ত বিধাতা, জয় সর্বশক্তিমান অনন্ত বিধাতা। গ্রামে লাহা নামে এক বিখ্যাত ব্যক্তি, ধনী ব্যক্তি, তিনি প্রচুর অর্থ ব্যয় করে শ্রাদ্ধ ক্রিয়া করছেন, পণ্ডিতদের নিমন্ত্রণ করেছেন। গ্রামেতে বর্ধিষ্ঠ গোষ্ঠী লাহা নামে খ্যাত, গ্রামেতে বর্ধিষ্ঠ গোষ্ঠী লাহা নামে খ্যাত, নানা কাজে অর্থ ব্যয় প্রচুর করিত, নানা কাজে অর্থ ব্যয় প্রচুর করিত। একবার শ্রাদ্ধ ক্রিয়া তাহাদের ঘরে, একবার শ্রাদ্ধ ক্রিয়া তাহাদের ঘরে, দেশের পণ্ডিত যত নিমন্ত্রণ করে, দেশের পণ্ডিত যত নিমন্ত্রণ করে। কোন টোল নাহি ফাঁকি যে আছে যেখানে, কোন টোল নাহি ফাঁকি যে আছে যেখানে, আবাহন করিলেন পত্রিকা প্রেরণে, আবাহন করিলেন পত্রিকা প্রেরণে। তখন দলে দলে পণ্ডিত ব্রাহ্মণরা আসতে লাগলেন, শাস্ত্র আলাপন শুরু হলো।
ঘটা পরিসীমা কি বা না হয় বর্ণন, ঘটা পরিসীমা কি বা না হয় বর্ণন, ছাত্র সহ দলে দলে পণ্ডিত ব্রাহ্মণ, ছাত্র সহ দলে দলে পণ্ডিত ব্রাহ্মণ, আসিয়া করিল সভা নির্ধারিত দিনে, আসিয়া করিল সভা নির্ধারিত দিনে, যথাকালে বসিলেন শাস্ত্র আলাপনে, যথাকালে বসিলেন শাস্ত্র আলাপনে। কথা প্রসঙ্গে গোল উঠিল মহতে, কথা প্রসঙ্গে গোল উঠিল মহতে, টোলের পণ্ডিতদের যে প্রকারেতে, টোলের পণ্ডিতদের যে প্রকারেতে। টোলের রীতি, পণ্ডিত হন বা না হন, তিনি হস্তপদ প্রসারিত করে তার যুক্তি প্রতিষ্ঠা করবেন। গ্রামে খবর চলে গেল, সকলে এসে দেখছে সেই রঙ্গ, সঙ্গে আছেন শিশু গদাধর। হন বা না হন নিপুণ বিচারে, হন বা না হন নিপুণ বিচারে, প্রসারিয়া হস্তপদ গোলে মাত্র সারে, প্রসারিয়া হস্তপদ গোলে মাত্র সারে, চতুর্দিকে রাষ্ট্র কথা হইয়াছে দেশে, চতুর্দিকে রাষ্ট্র কথা হইয়াছে দেশে, যথাদিনে লোকজন দেখিবারে আসে, যথাদিনে লোকজন দেখিবারে আসে। শুনি গোল উচ্চরোল আসিয়া জুটিল, শুনি গোল উচ্চরোল আসিয়া জুটিল, মাঠে ঘাটে কর্ম কাজে যে যেথায় ছিল, মাঠে ঘাটে কর্ম কাজে যে যেথায় ছিল, সঙ্গী সনে রঙ্গ করি শিশু গদাধর, সঙ্গী সনে রঙ্গ করি শিশু গদাধর, উপনীত হইলেন সবার ভেতর, উপনীত হইলেন সবার ভেতর। পণ্ডিতদের মধ্যে তর্ক শুরু হলো, শাস্ত্রের নিগূঢ় তত্ত্বের কথা উঠল। শিশু গদাধর তখন বিচার করছেন, বিচার করে সকলকে চমকিত করে দিচ্ছেন।
বিচার করেন সেই পণ্ডিতের দলে, বিচার করেন সেই পণ্ডিতের দলে, প্রসঙ্গের গূঢ় গ্রন্থে সব দেন খুলে, প্রসঙ্গের গূঢ় গ্রন্থে সব দেন খুলে। শাস্ত্রে নিগূঢ় তত্ত্ব বুঝা বড় ভার, শাস্ত্রে নিগূঢ় তত্ত্ব বুঝা যাহা ভার, তাহাই গদায় লয়েন করেন বিচার, তাহাই গদায় লয়ে করেন বিচার। বিচারের দেখে ধুম সবে একে একে, বিচারের দেখে ধুম সবে একে একে, আসিয়া বেডিল শিশু প্রভুকে চৌদিকে, আসিয়া বেডিল শিশু প্রভুকে চৌদিকে। সপ্তরথী মধ্যে যেন অভিমন্যুরণ, সপ্তরথী মধ্যে যেন অভিমন্যুরণ, বিচারে আগুন ছোটে নুন নাহি হন, বিচারে আগুন ছোটে নুন নাহি হন। কিন্তু তাজ্জব কথা, সেই অল্প বয়স্ক শিশুর কাছে পণ্ডিতদের পরাভব হল। বড়ই তাজ্জব কথা অপার বিস্ময়, বড়ই তাজ্জব কথা অপার বিস্ময়, পণ্ডিত শিশুর কাছে পরাভব হয়, পণ্ডিত শিশুর কাছে পরাভব হয়। অল্প বয়স শিশু বলে খেলে খেলে, অল্প বয়স শিশু বলে খেলে খেলে, শাস্ত্রের নিগূঢ় মর্ম কেমনে বুঝিলে, শাস্ত্রে নিগূঢ় মর্ম কেমনে বুঝিলে। নানা জনে নানা রূপ বলা বলি করে, নানা জনে নানা রূপ বলা বলি করে, অদ্ভুত শক্তি দেখি শিশুর ভিতরে, অদ্ভুত শক্তি দেখি শিশুর ভিতরে। একে সুন্দর দেহ, বঙ্কিম নয়ন, মুখে কান্তি, শিরে বেণী শোভা পাচ্ছে। সকলে দেখছেন এ অসম্ভব কি করে সম্ভব। একে তো সুন্দর শিশু বঙ্কিম নয়ন, একে তো সুন্দর শিশু বঙ্কিম নয়ন, শ্রীবয়ানে মাথা কান্তি শোভা নিরূপম, শ্রীবয়ানে মাথা কান্তি শোভা নিরূপম, লম্বমান শোভে বেণী শিরের উপরে, লম্বমান শোভে বেণী শিরের উপরে, পীযূষ পূরিত কথা রসনায় ঝরে, পীযূষ পূরিত কথা রসনায় ঝরে। আজানুলম্বিত বাহু যুগ প্রসারণে, আজানুলম্বিত বাহু যুগ প্রসারণে, মহাদম্ভে শাস্ত্রে লাব্ধের গণশনে, মহাদম্ভে শাস্ত্রালাব্ধের গণশনে। অবাক হইয়া দেখে মহায় অসম্ভব, অবাক হইয়া দেখে মহায় অসম্ভব, নিরক্ষর সুপণ্ডিত শাস্ত্রজ্ঞ শৈশব, নিরক্ষর সুপণ্ডিত শাস্ত্রজ্ঞ শৈশব। পণ্ডিতেরা জিজ্ঞাসা করেন, শিশুটি কার? এর তো দৈব শক্তি আছে। জিজ্ঞাসা করেন শেষে শিশু বরকার, জিজ্ঞাসা করেন শেষে শিশু বরকার, এহেন বয়সে করে শাস্ত্রের বিচার, এহেন বয়সে করে শাস্ত্রের বিচার। যেসব পণ্ডিত শাস্ত্রে আগুয়ান দূর, যেসব পণ্ডিত শাস্ত্রে আগুয়ান দূর, কয়ে আছে দৈব শক্তি নিশ্চয় শিশুর, কয়ে আছে দৈব শক্তি নিশ্চয় শিশুর। পরিচিত কাছে তার পরিচয় পেয়ে, পরিচিত কাছে তার পরিচয় পেয়ে, সকলে আশিস করে আনন্দিত হয়ে, সকলে আশিস করে আনন্দিত হয়ে। এই কথা গ্রামে ছড়িয়ে পড়ল, পণ্ডিতদের পরাজয়। গ্রামবাসী মধ্যে কথা রাষ্ট্র হয় পরে, গ্রামবাসী মধ্যে কথা রাষ্ট্র হয় পরে, পণ্ডিত মণ্ডলী আজি পরাস্ত বিচারে, পণ্ডিত মণ্ডলী আজি পরাস্ত বিচারে। গদায়ের কাছে হইল সবে পরাজয়, গদায়ের কাছে হইল সবে পরাজয়। কি আশ্চর্য কি আশ্চর্য সকলেতে কয়, কি আশ্চর্য কি আশ্চর্য সকলেতে কয়।
সকলের আনন্দ উথলে পড়েছে, পুরুষ নারী সকলে গদাধরকে দেখছে, বদন চন্দ্রিমা দেখছে তারা। আনন্দে উথলে হৃদে ছাড়িয়া আধার, আনন্দে উথলে হৃদে ছাড়িয়া আধার, প্রাণের স্বরূপ গদাধর সবাকার, প্রাণের স্বরূপ গদাধর সবাকার। যে যেখানে ছিল ছুটে আসি দেখিবারে, যে যেখানে ছিল ছুটে আসি দেখিবারে, কি পুরুষ কি বা মেয়ে গ্রামের ভেতরে, কি পুরুষ কি বা মেয়ে গ্রামের ভেতরে। বদন চন্দ্রিমা হেরি তত্ত্ব যায় ভোলে, বদন চন্দ্রিমা হেরি তত্ত্ব যায় ভোলে, মহাঐশ্বর্য শ্রী প্রভুর বালকের ছলে, মহাঐশ্বর্য শ্রী প্রভুর বালকের ছলে। পুঁথিকার কৃষ্ণ অবতারে শিশু কৃষ্ণের লীলা স্মরণ করছেন। তার যে ঐশ্বর্য, ঐশ্বর্য জ্ঞান ছিল না, যত ঐশ্বর্য তত ভালোবাসা। ঐশ্বর্যে ঐশ্বর্য জ্ঞান নাহি এই দেশে, ঐশ্বর্যে ঐশ্বর্য জ্ঞান নাহি এই দেশে, মহানন্দে মুগ্ধ চিত মাধুর্যের রসে, মহানন্দে মুগ্ধ চিত মাধুর্যের রসে। ভালোবাসা মমতা কেবল বৃদ্ধি পায়, ভালোবাসা মমতা কেবল বৃদ্ধি পায়, মধুর খেলার ভেতে শৈশব লীলায়, মধুর খেলার ভেতে শৈশব লীলায়। গোকুল নগরে যেন কৃষ্ণ অবতারে, গোকুল নগরে যেন কৃষ্ণ অবতারে, আত্মহারা একমাত্র কৃষ্ণ মুখেরে, আত্মহারা একমাত্র কৃষ্ণ মুখেরে। ঠিক প্রভুরও সেই রকম অবস্থা। মানুষ, গ্রামবাসীরা তাকে ভালোবাসছেন, আরো বেশি করে ভালোবাসছেন। অনুরূপ খেলা দেখি এইখানেও তাই, অনুরূপ খেলা দেখি এখানেও তাই, ঐশ্বর্য বিষয়াদির গন্ধ মাত্র নাই, ঐশ্বর্য বিষয়াদির গন্ধ মাত্র নাই। একে তো শৈশব বয় প্রভুর আমার, একে তো শৈশব বয় প্রভুর আমার, নয়ন বিনোদ ঠাম রূপের আগার, নয়ন বিনোদ ঠাম রূপের আগার। বিমোহন বাল্যভাব মাখা সর্বগায়, বিমোহন বাল্যভাব মাখা সর্বগায়, দেব দেখা মাত্র মন প্রাণ তাহাতে জোড়ায়, দেখা মাত্র মন প্রাণ তাহাতে জোড়ায়। অপরূপ শিশু কব কি তার কাহিনী, অপরূপ শিশু কব কি তার কাহিনী, অহরহ স্মর মন চরণ দুখানি, অহরহ স্মর মন চরণ দুখানি। বাল্যলীলা শ্রী প্রভুর অপূর্ব ভারতে, বাল্যলীলা শ্রী প্রভুর অপূর্ব ভারতে। এক মনে শুন মন রামকৃষ্ণ পথে, এক মনে শুন মন রামকৃষ্ণ পথে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রী রামকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রী গুরু মহারাজ কে জয়, জয় মহামাই কে জয়, জয় স্বামীজি মহারাজ কে জয়, জয় গঙ্গা মাই কে জয়।